আমি জীবনে একবার শুধু, আমার পুরা জীবনে একটা সাদা টুপি কিনছিলাম একবার, যেই টুপিটার মাঝখান দিয়া ছোট্ট ছোট্ট লাল লাল এই ছোট্ট ছোট্ট কয়টা ফুল ছিল লাল কালারের। এই একটা টুপি শখ করে এমনি ভাল লাগছিল, কিনছিলাম ওই মাহফিলে যে দোকান বসে এডির থেকে। তখন আমি মাত্র নতুন চাকরি নিছি, পড়ালেখা শেষ করে, বেতন হইছে অল্প টাকা। বাড়িতে গেছি, আমার আব্বা এটা দেখছে, দেখা বিকালবেলা আমার মারে কইতেছে, কয় হেতে যে চাকরি হইছে, পয়সা হইছে, বুঝছো নি? মারে বলছে, মায় কয় না, কি তো হইছে? ক টুপি দেখছো না? টুপি দেখো না, রঙ্গিলা টুপি পিনছে, বুঝাই তো যায় ফুতের বেতন হইছে, চাকরি হইছে। রাত্রে আসার পরে মা, আমি বাহিরের থেকে আসছি, আরে মা আমারে বলছে, ফুত তোর আব্বা মনে হয় টুপিটা পছন্দ করে নাই, সারা জীবন তোরে সাদা টুপি পরাইছে, তুই কিনলে গায়ে লাল ফুলওয়ালা টুপিটা কিনলি? এই যে খুলে রাখছি, আর কোনোদিন পড়ি নাই। বাবার নজর, মার নজর। আমার ভাই।